হ্যাঁ মা, এবার ঈদত ঘরত নাই, অফিসত এক্কা হাম বাইজ্জে।
কি আলিন ভাই, বাড়ি যাবেন না?
আরে ভাই, আমি তো যাওয়া আসার মধ্যেই থাকি।
কি আদনান?
কাজের চাপ বেশি এবার, এই কারণে বাড়ি কদিন ঝামেলা হচ্ছে।
ও।
জানেন ভাই, এই ফার্স্ট বাড়ি সবার জন্য ঈদ গিফট কিনছি।
আমিও তো কিনছি, আমার মার জন্য অনেক সুন্দর একটা শাড়ি কিনছি।
আরে ভাই, কত একটু বাসায় যাচ্ছে।
ফাইনালি তাহলে আমরা সবাই ছুটি পাচ্ছি।
কি রে এলিন, তুই বাড়ি যাবি না?
না ভাইয়া, অফিসে একটা আর্জেন্ট কাজ চলে আসছে, আর ঈদের টিকিটটাও ম্যানেজ করতে পারিনি।
বাবা, কাজ আসবে যাবে, ঈদ কি আসবে নাকি? Your Eid salami and ticket both done. বাড়ি যাও, প্যাকেট বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। যাও, যাও, যাও।
ধন্যবাদ ভাই।
<laughs> Welcome.
জীবনের ব্যস্ততার মাঝে আমরা অনেক সময় ভুলে যাই কোনটা সত্যিই গুরুত্বপূর্ণ, আমাদের পরিবার, আমাদের প্রিয়জনরা। তাই তো এই ঈদে কাজ না হয় থেমেই থাকুক কয়েকদিনের জন্য, কিন্তু চলতে থাক প্রিয়জনের সাথে থাকা মুহূর্তগুলো। Eid Mubarak আমাদের পক্ষ থেকে আপনার এবং আপনার পরিবারের প্রতি। প্রিয়জনদের সাথে নিয়ে উদযাপন করি প্রতিটি ঈদ।